তো আমার রেকর্ডিং চালু হয়ে গেছে। তো আজকের ক্লাসের টপিকস আমাদের অবশ্যই ইম্পর্টেন্ট হবে, যেহেতু আমাদের আজকে লাস্ট ক্লাস। অ্যান্ড হচ্ছে শুরুতেই বলতে চাচ্ছি যে আপনাদের আশেপাশে যদি কেউ থেকে থাকে তাহলে হচ্ছে তারা যদি আমার কোর্স করতে চায় তাদেরকে বলে দেবেন যে হচ্ছে আমাদের নতুন বছর উপলক্ষে চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্টে আমাদের হচ্ছে আগামী দশ জানুয়ারি নতুন ব্যাচ স্টার্ট হবে, অর্থাৎ আটতম ব্যাচ আমাদের স্টার্ট হবে। আপনাদের ব্যাচ নাম্বার হচ্ছে সেভেন, আর হচ্ছে আমাদের দশ জানুয়ারি থেকে আটতম ব্যাচ স্টার্ট হবে। তো সবাই হচ্ছে যার আত্মীয় স্বজন আছে অ্যান্ড হচ্ছে যারা trading এ হচ্ছে ইন্টারেস্টেড অ্যান্ড হচ্ছে trading করতে চায় বা শিখতে চায়, যদি কোর্স করতে চায় তাদেরকে হচ্ছে দশ তারিখে হচ্ছে আপনাদেরকে জয়েন করাতে পারেন। অ্যান্ড হচ্ছে আমার পার্সোনাল Telegram ইউজার নেমে নক দিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। অ্যান্ড হচ্ছে যে আমাদের এই ভিডিওটা পাবলিশ করব ইউটিউবে, ফেসবুকে অ্যান্ড হচ্ছে টিকটকে, সেখান থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার কালেক্ট করে আমার সাথে হোয়াটসঅ্যাপেও আপনারা যোগাযোগ করতে পারেন। ওকে ওকে আমাদের কোর্স ফি আগে ছিল পাঁচ হাজার, তো আপনাদের জন্য তিন হাজার ছিল। যেহেতু চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা সবাই এখানে আমার কোর্সটা করতেছেন, তো চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্টেও আমি দশ তারিখ থেকে নতুন ব্যাচের জন্য দিয়ে দিব ইনশাল্লাহ, তাদের জন্য তিন হাজার টাকা কোর্স ফি। ওকে, তো আমাদের কোর্সের মধ্যে হচ্ছে পনেরোটা ক্লাস থাকবে, সেটা অবশ্যই শনি সিরিজ, শনি সোম বুধ, ঠিক আছে? তো পনেরোটা ক্লাসের মধ্যে আপনাদেরকে bainarytrading এর বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত আপনাদেরকে নিয়ে যাব, যেমনটা আপনারা এই কয়েকদিনে শিখতে পেরেছেন। ওকে, ঠিক আছে, তাহলে আমরা মেইন টপিকসে চলে যাই। তো দশ জানুয়ারি থেকে আমাদের ক্লাস স্টার্ট হবে অ্যান্ড হচ্ছে অবশ্যই আপনারা হচ্ছে যারা আপনাদের মানে আপনাদের কাছে যারা আছে, যারা trading এ হচ্ছে ইন্টারেস্টেড, তাদেরকে সবাই বলবেন। ওকে, ধন্যবাদ। তাহলে এখন ক্লাস শুরু করা যাক। তাহলে আজকে আমাদের যেহেতু লাস্ট ক্লাস, তাহলে অবশ্যই আমাদের বিষয়টা ইম্পর্টেন্ট হওয়া দরকার, তাই না? তো আমরা মার্কেটের কিছু লেভেল আছে, যে লেভেলটাকে আমরা হচ্ছে প্রাইস অ্যাকশন বলি। যেমন ধরেন যে এটা একটা প্রাইস অ্যাকশন, এটা একটা প্রাইস অ্যাকশন, এটা একটা প্রাইস অ্যাকশন। হ্যাঁ, আপনারা দেখেন মার্কেটের মধ্যে one double zero, two double zero, three double zero, five double zero, হ্যাঁ, এরকম কিন্তু মার্কেট মানে প্রাইস অ্যাকশন থাকে। এই যে ডাবল জিরো যে প্রাইস অ্যাকশন গুলো দেখতেছেন আপনারা, ডাবল ডাবল জিরো মানে ডাবল জিরো বা ট্রিপল জিরো, হ্যাঁ, মানে এই যে মার্কেটের যে প্রাইস অ্যাকশন গুলো দেখবেন double zero, triple zero, one zero, হ্যাঁ, ওয়ান জিরোটা বেশি স্ট্রংলি না, বাট হচ্ছে double zero and triple zero যে প্রাইস অ্যাকশন গুলো আছে, এগুলো মার্কেটের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ওকে, তো <clears throat> আজকে আমি আপনাদেরকে যেটা আর কি বলতে চাচ্ছি সেটা হচ্ছে মার্কেটের প্রাইস অ্যাকশন দেখে কখন ট্রেড করবেন। যখন দেখবেন এই যে একটা price action, one zero price action, market buyers support থেকে অ্যাক্টিভ হয়ে এভাবে উঠতেছে, উঠতে উঠতে, হ্যাঁ, তার লেভেল কোথায়, এই যে এটা হচ্ছে তার লেভেল, তাই না? তো এটা হচ্ছে তার লেভেল। তো এই লেভেলে ব্রেক দিছে, ব্রেক দিছে মানে কি, এইখানে ব্রেক দিয়ে একটা উইক লেভেল ব্রেক করতে চাচ্ছে বায়ারে, বাট কি করছে সেলার, কি করছে এখান থেকে প্রেসার দিয়ে নিচের দিকে নামায় নিছে। তার মানে কি, এই যে প্রাইস অ্যাকশন আছে এটাকে সে রেসপেক্ট দিল, রেসপেক্ট দিয়ে সে কি করলো, এখান থেকে নিচে ধাক্কায় নামাইলো। তার মানে কি, পরে ক্যান্ডেল আমরা এখান থেকে ডাউন ডিরেকশনে ট্রেড নিতে পারি, কিন্তু না, এখান থেকে সেলার অ্যাক্টিভ হওয়ার পরে আমরা পরে ক্যান্ডেল ডাউন ডিরেকশনে ট্রেড নেবো, এটা আমাদের শিওর শট হবে। ওকে, তো আশা করি ক্লিয়ার। তো এরকম করে প্রত্যেকটা প্রাইস অ্যাকশনে আমরা ট্রেড নিতে পারি, যে প্রাইস অ্যাকশনে রেসপেক্ট দিব সেই প্রাইস অ্যাকশন অনুযায়ী আমরা ট্রেড অ্যাকসেপ্ট করব। ওকে, আশা করি সবাই ক্লিয়ার এটা। আচ্ছা, তাহলে আমরা প্রাইস অ্যাকশন বুঝে গেলাম যে প্রাইস অ্যাকশন থেকে কিভাবে ট্রেড অ্যাকসেপ্ট করতে হবে। সেটা সেম স্ট্র্যাটেজি, যদি সাপোর্ট থেকে এরকম প্রাইস অ্যাকশন থাকে, সাপোর্টে যখন মার্কেট এইভাবে আসবে সেলার অ্যাক্টিভ হয়ে, হুম সেলার অ্যাক্টিভ হয়ে সাপোজ ধরেন যে এই যে এই প্রাইস অ্যাকশন, এটা এটা একটা প্রাইস অ্যাকশন, এখানে একটা বায়ার সেলার একটা উইক লেভেল দিছে, বাট কি করছে বায়ার এখানে প্রেসার দিয়ে সে কি করছে উপরের দিক নিয়ে গেছে। হ্যাঁ, তারপরে আপনারা এখান থেকে বায়ার ট্রেড করবেন কখন, যখন এখান থেকে একটা বায়ার্স অ্যাক্টিভ হবে, হ্যাঁ, যখন এখান থেকে একটা বায়ার্স অ্যাক্টিভ হবে, দেন হচ্ছে আপনারা কি করবেন, এখান থেকে বায়ার জন্য একটা ট্রেড প্লেস করে দেবেন, ঠিক আছে? তাহলে এটা এই যে এটা আমাদের হবে শিওর শট, ঠিক আছে? আচ্ছা, এটা আমাদের ক্লিয়ার। এখন সাপোর্ট এন্ড রেজিস্ট্যান্সে আমরা প্রাইস অ্যাকশন যখন আমরা পাবো যে মার্কেট কোথা থেকে রিভার্স করতেছে, হ্যাঁ, তখন সেভাবে আমরা ট্রেড অ্যাকসেপ্ট করে দেবো। ওকে, আচ্ছা, তাহলে এটা আমাদের ক্লিয়ার। আচ্ছা, আমরা এখন আজকের মুখ্য বিষয় হচ্ছে যে থ্রি স্টেপ সেলার ক্যান্ডেলের পরে কোন ক্যান্ডেল হলে আমরা সেই ক্যান্ডেলের মুভমেন্ট দেখে কিভাবে ট্রেড অ্যাকসেপ্ট করবো। ওকে, আচ্ছা, আমরা দেখতে পারি মার্কেটে মাঝে মাঝে, আমি যদি এগুলো মিশে দিই, আচ্ছা, আমরা মার্কেটে মাঝে মাঝে দেখতে পারি কি যে কোনোভাবে মার্কেটে এভাবে বায়ার্স অ্যাক্টিভ হয়েছে, হ্যাঁ, সবগুলা ক্যান্ডেল সমান হচ্ছে, সমানভাবে তারা ক্লোজিং দিছে, দেওয়ার পরে এই যে এটা তো মার্কেটের সাপোর্ট লেভেল, কিন্তু তারপরে কি করছে একটা এখান থেকে একটা সেলার কি করছে এন্ট্রি নিয়ে পুরো জায়গাকে কি করছে ঢেকে ফেলছে। হ্যাঁ, ঢেকে ফেলছে মানে কি, এই যে এইটুক জায়গা বায়ার্স মোমেন্টাম ছিল, হ্যাঁ, এটা কিন্তু বায়ার্স এর মোমেন্টাম, তাহলে কি এখানে বায়ার্স এর প্রেশার বেশি না, কিন্তু হুদাই এখানে মানে ফেক একটা ক্যান্ডেল দিয়ে আপনাদের কি করছে, এই যে বায়ার্স এর যে প্রেশারটা আছে এটাকে সে সেলারের শক্তি দিয়ে ফিল আপ করে ফেলছে। তাহলে আমাদের বুঝতে হবে এখানে সেলারের শক্তি কি নাই, তাহলে আমরা কি করব, পরে ক্যান্ডেল এখান থেকে অবশ্যই কি করব, যেহেতু সেলারের শক্তি এখানে জিরো, তাহলে পরে ক্যান্ডেল আমরা এখান থেকে অবশ্যই একটা আপের জন্য ট্রেড প্লেস করে দেবো, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের শিওর শট, এটা হচ্ছে আমাদের শিওর শট। আর অবশ্যই আপনাদের মানি ম্যানেজমেন্ট করতে হবে। যদি কখনো এটা trading তো কখনো হান্ড্রেড পার্সেন্ট না, যদি কখনো এটা রেড ক্যান্ডেল হয়ে যায় তাহলে কি করতে হবে, আমাদের এমটিজি ইউজ করতে হবে। M T G that means same direction double amount. Okay, তো আমরা এখান থেকে এমটিজি ইউজ করব। তো এটা আমাদের শিওর শট হয়ে যাবে। আশা করি আগের ক্যান্ডেলের প্রফিট দিবে, আমাদের এমটিজি ইউজ করতে হবে না যেহেতু সাপোর্ট লেভেল থেকে, ঠিক আছে। আচ্ছা, তাহলে বুঝতে পেরেছি আমরা। সেম ভাবে আপনাদের যখন একটা রেজিস্ট্যান্স লাইনে এই বিষয়টা আপনাদের হবে, তাহলে তখন আমরা কি কিভাবে ট্রেড অ্যাকসেপ্ট করব? তো রেজিস্ট্যান্স লাইনে যখন মার্কেট যাবে, আহ, হচ্ছে কিভাবে রেজিস্ট্যান্স থেকে কে অ্যাক্টিভ হয়, সেলার অ্যাক্টিভ হয়। যেহেতু আমরা বায়ার্স এর পক্ষে দেখলাম, এখান থেকে যখন সেলার অ্যাক্টিভ হবে, হওয়ার পরে মানে অনাকাঙ্ক্ষিত ভাবে একটা কি করবে, এখান থেকে একটা বায়ার্স ক্যান্ডেল, কোথায় একটা বায়ার্স ক্যান্ডেল অ্যাক্টিভ হবে, এই বিষয়টাকে ঢেকে ফেলবে, মানে সেলার ক্যান্ডেলকে কি করবে, ঢেকে ফেলবে। থ্রি স্টেপ সেলার ক্যান্ডেলকে কি করবে, ঢেকে ফেলবে। দেন হচ্ছে আমরা কি করব, এখান থেকে পরে ক্যান্ডেল একটা কি করব, আমাদের যেহেতু এটা একটা রেজিস্ট্যান্স লেভেল, তাহলে আমরা কি করব, পরে ক্যান্ডেল যেহেতু আমরা রেজিস্ট্যান্স লেভেল আছে, মার্কেট এই পর্যন্ত উঠছে, তো পরে ক্যান্ডেল আমরা এখান থেকে ডাউন ডিরেকশনে ট্রেড নেব। কারণ এখানে সেলার্স এর প্রেশার ছিল, বাট এখানে বায়ার্স এর প্রেশার এসে বায়ার্স এর প্রেশার শেষ করে দিছে, তারপরে সেলার অ্যাক্টিভ হয়েছে, ঠিক আছে। তারপরে এখানে আমরা সেলারের পক্ষে একটা ট্রেড নেব, এটা হবে আমাদের শিওর শট। ওকে, আশা করি সবাই ক্লিয়ার। তো আমরা এখান থেকে কয়টা স্ট্র্যাটেজি শিখতে পেলাম, যে আমরা প্রাইস অ্যাকশনে কিভাবে ট্রেড নেব এন্ড হচ্ছে থ্রি স্টেপ সেলার ক্যান্ডেলে কিভাবে ট্রেড অ্যাকসেপ্ট করব। এখন কথা হচ্ছে, আমাকে কে যেন জিজ্ঞেস করছিলেন যে ফিফটি পার্সেন্ট লেভেল আমরা কিভাবে চিনব। আমরা এর আগের ক্লাসেও ফিফটি পার্সেন্ট লেভেল সম্পর্কে আলোচনা করেছিলাম, সো আমরা এই ক্লাসে আলোচনা করব। সো ফিফটি পার্সেন্ট লেভেলটা হচ্ছে কোনটা, মার্কেট সাপোজ ধরেন যে বায়ার্স অ্যাক্টিভ হয়েছে, এখান থেকে বায়ার্স অ্যাক্টিভ হয়ে হয়ে এখান থেকে বায়ার্স অ্যাক্টিভ হয়েছে, হুম বায়ার্স অ্যাক্টিভ হয়েছে, এটা হচ্ছে একটা উইক লেভেল দিছে, দেওয়ার পরে হচ্ছে এখান থেকে সরি একটা উইক লেভেল এখান থেকে দিছে, দেওয়ার পরে এখান থেকে কি হয়েছে, একটা সেলার অ্যাক্টিভ হয়ে গেছে, একটা একটা সেলার অ্যাক্টিভ হয়েছে। হ্যাঁ, আচ্ছা, এখান থেকে যখন একটা সেলার অ্যাক্টিভ হবে, অ্যাক্টিভ হওয়ার পরে তারপরে কি করব আমরা, কি করব তারপরে জানি যে আমরা এখান থেকে একটা শিওর শট নেব ডাউনের জন্য। তো এটা যখন ডাউন হবে প্রবলেম নাই, আমাদের ফিফটি পার্সেন্ট লেভেল খুঁজে বের করতে হবে। তারপরে যখন বায়ার্স অ্যাক্টিভ হয়ে এখান থেকে, আচ্ছা আমার একটু ফোন আসছিল তো, আচ্ছা যাই হোক, তারপর যখন এখান থেকে বায়ার্স অ্যাক্টিভ হবে, হওয়ার পরে হচ্ছে যে তারপরে হচ্ছে বায়ার্স এই যে এই লেভেলটা যে ধরছি আমরা এখান থেকে, এই লেভেলটা আমরা আগে থেকে ড্রয়িং করে রাখবো। হ্যাঁ, এই লেভেলটাকে যখন ব্রেকআউট করবে, ব্রেকআউট করে যখন আবার এখানে বাই ক্যান্ডেল দেবে, দেওয়ার পরে যখন ওই যে রেজিস্ট্যান্স লাইনকে যাবে, তারপরে যখন আবার এখান থেকে সেলার অ্যাক্টিভ হবে, আগে থেকে বলছি যে এখান থেকে যখন সেলার অ্যাক্টিভ হবে, সেলার অ্যাক্টিভ হয়ে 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 এখানে আসবে, এই যেখানে যখন আসতে যাবে তখন আমাদের কি এখানে একটা ফিফটি পার্সেন্ট লেভেল আছে না, এই যেটা, এটা আমাদের ফিফটি পার্সেন্ট লেভেল। ওকে, তো যেহেতু এটা আমাদের আজকে লাস্ট ক্লাস, তো সবাই মনোযোগ দিয়ে দেখেন। তো এই যে ফিফটি পার্সেন্ট লেভেল দেখতে পাচ্ছেন আপনারা, এই ফিফটি পার্সেন্ট লেভেলটা তখন কি হবে, এটা সাপোর্ট হিসেবে এখানে কাজ করবে, ঠিক আছে? তারপরে কি করব আমরা, যখন দেখব এখান থেকে একটা হচ্ছে এরকম একটা ক্যান্ডেল আসবে, সেলার ক্যান্ডেল যদি এরকম হয়, মানে এরকম হয়েছে, বাট হচ্ছে তার উইক লেভেলটা এত দূর ছিল, সে কি করছে, এই যে সাপোর্ট লেভেলটা আছে ফিফটি পার্সেন্ট লেভেলকে সে ব্রেক করে নিচে আসতে পারে নাই, কিন্তু বায়ার প্রেসার দিয়ে কি করছে, উপরের দিক নিয়ে গেছে। তাহলে কি করব আমরা, পরে ক্যান্ডেল একটা বায়ার জন্য এখান থেকে ট্রেড অ্যাকসেপ্ট করতে পারি না? অবশ্যই পারি, এখান থেকে বায়ার জন্য একটা ট্রেড অ্যাকসেপ্ট করতে পারি, ঠিক আছে, করতে পারি, কারণ এটা আমাদের একটা ফিফটি পার্সেন্ট লেভেল, এটা সাপোর্ট হিসেবে কাজ করবে। সো মার্কেটও ট্রাই করবে এখানে একটা ইরোর ক্যান্ডেল দেওয়ার জন্য, ঠিক আছে? ওটিসি প্যাটার্ন আমরা কোনটা জানি, যে রেজিস্ট্যান্স থেকে যদি আপট্রেন্ড মার্কেটে কখনো হচ্ছে যে একটি রেড ক্যান্ডেল, তারপরে যদি একটা তার চেয়ে ছোট্ট একটা রেড ক্যান্ডেল দেয়, তাহলে কি সেখানে কি বায়ার্সের শক্তিটা চলে আসে না? তো সেই সূত্রে আমরা এখানে বাই করতে পারি, এন্ড হচ্ছে ফিফটি পার্সেন্ট লেভেল ধরেও আমরা এখান থেকে একটা বাই ক্যান্ডেলে ট্রেড করতে পারি। ওকে, আমাদের এটা হচ্ছে শিওর শট হবে। আশা করি সবাই ক্লিয়ার। আচ্ছা, তো এখন আপনাদের ফিফটি পার্সেন্ট লেভেল চেনা চেনা শেষ। তো মার্কেট যদি কখনো আরেকটা এখানে টপিকস আছে, যদি কখনো মার্কেট এর পরে ক্যান্ডেল এসে যদি একদম ব্রেকআউট করে ফেলে ফিফটি পার্সেন্ট লেভেলকে, তো আপনারা সবাই ওয়েট করবেন। তো সে ব্রেকআউট করে নিচে আসতেছে, আসতে থাক, সমস্যা নাই, কিন্তু এখানে আমাদের ট্রেড নাই, আমাদের ট্রেড খুঁজে বের করতে হবে। ট্রেড খুঁজে বের করার জন্য যখন এখান থেকে পরে আবার হচ্ছে যে বায়ার্স ক্যান্ডেল অ্যাক্টিভ হবে, বায়ার্স ক্যান্ডেল অ্যাক্টিভ হওয়ার পরে আমাদের ফিফটি পার্সেন্টের লেভেল যেটা আছে, এই যে যেটা ফিফটি পার্সেন্টের লেভেল, এই লেভেলে গিয়ে যদি তার বিহেভিয়ারটা এরকম হয়, হ্যাঁ এখানে একটা বাই ক্যান্ডেল দিল, এর বিহেভিয়ারটা যদি এরকম হয়, মানে উইক লেভেল দিয়ে একটা গ্রিন ক্যান্ডেল দিছে এখানে, মানে কি এই যে ফিফটি পার্সেন্ট লেভেলটাকে সে রেসপেক্ট দিছে এখান থেকে, তাই না? ফিফটি পার্সেন্ট লেভেলটাকে সে রেসপেক্ট দিছে বিধায় সে কি করছে, এখান থেকে উইক লেভেল ক্রিয়েট করছে, তাই না? তারপরে ক্যান্ডেল আমরা এখান থেকে অনায়াসে ডাউন ডিরেকশনে ট্রেড নিতে পারি। কখন? যখন এখান থেকে একটা সেলার অ্যাক্টিভ হবে, যখন এখান থেকে একটা সেলার অ্যাক্টিভ হবে, অবশ্যই একটা আছে এখান থেকে সেলার্সের প্রেশার থাকতে হবে। যখন অ্যাক্টিভ হবে তারপরে ক্যান্ডেল আমরা এখান থেকে একটা ডাউন ডিরেকশনে ট্রেড নিতে পারি, ঠিক আছে? তো আমাদের ফিফটি পার্সেন্ট লেভেল কোনটা? এই যেটা হচ্ছে ফিফটি পার্সেন্ট লেভেল, এটা সাপোর্ট এন্ড রেজিস্ট্যান্স দুইটা মিলেই কাজ করে, আর এটা হবে আমাদের কি শিওর শট। তো আমরা অবশ্যই কনফার্মেশন নিয়ে এখান থেকে ট্রেড অ্যাকসেপ্ট করব। আশা করি সবাই ক্লিয়ার। ওকে, তো আজকে যেহেতু লাস্ট ক্লাস ছিল, তো ফিফটি পার্সেন্ট লেভেল, হ্যাঁ এভরিথিং আপনাদেরকে সবকিছু শিখিয়ে দিলাম, প্রাইস অ্যাকশন এন্ড হচ্ছে থ্রি স্টেপ সেলার ক্যান্ডেলের পরে কিভাবে ট্রেড অ্যাকসেপ্ট করবেন সেটাও শিখলেন। তো হচ্ছে আপনাদের মার্কেটে সবকিছু আমি আজকে শেষ করে দিলাম। তো আপনারা অ্যাডভান্স লেভেল পর্যন্ত শিখে গেছেন। এখন হচ্ছে যে আপনারা যেহেতু এতদিন ডেমোতে প্র্যাকটিস করতেছিলেন, সো এখন আপনারা চাইলে রিচার্জ করে রিসার্চ করে আপনারা নিজেরাই করতে পারেন। অ্যান্ড হচ্ছে আমার যে প্রিমিয়াম কোর্স আছে, সরি প্রিমিয়াম গ্রুপ আছে, সেই প্রিমিয়াম গ্রুপের মধ্যে আপনারা ঢুকে প্রতিদিন সিগন্যাল নিয়ে প্রফিট করতে পারেন, ঠিক আছে? তো আশা করি সবাই ক্লিয়ার। আর হচ্ছে মেইনলি কথা হচ্ছে আমি আর আগাবো না আজকের টপিকসে, আমাদের ক্লাস এ পর্যন্তই। তো মেইনলি বিষয় যেটা সেটা হচ্ছে যে আমাদের দশ জানুয়ারি থেকে নতুন ব্যাচ স্টার্ট হবে, যেখানে আগে কোর্স ফি ছিল পাঁচ হাজার টাকা, সেখানে আপনাদেরকেও চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্টে নতুন বছর উপলক্ষে আপনাদেরকেও কোর্সটা আমি শেষ করে দিলাম। সো আমাদের নতুন ব্যাচ যেহেতু দশ জানুয়ারি থেকে শুরু হবে, তো আপনারা দশ জানুয়ারিতে আপনাদের আশেপাশে যদি কেউ থেকে থাকে তাহলে আপনারা এখানে আমার মাধ্যমে এখানে অ্যাড করে তাদেরকে দশ তারিখ থেকে ক্লাস স্টার্ট করাতে পারেন। ওকে, তো অবশ্যই চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্টের কথা বলতে হবে, কারণ হচ্ছে যে আমরা চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি নতুন বছর উপলক্ষে, কারণ এই মাসের পরের মাসে যে ব্যাচটা আমাদের হবে সেখানে আর চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে না, সেখানে ফুল কোর্স পাঁচ হাজার টাকায় কোর্স ফি নেওয়া হবে। এখন আমাদের তিন হাজার টাকা কোর্স ফি। ওকে, তো ক্লাস হবে শনি সিরিজে, শনি সোম বুধ, আর হচ্ছে ক্লাসের টপিক থাকবে টোটাল পনেরোটা। ওকে, তো আশা করি সবাই ক্লিয়ার। অ্যান্ড হচ্ছে যে যার মতো হচ্ছে প্র্যাকটিস করবেন। আর যদি কারো ইচ্ছা থাকে যে আপনারা হচ্ছে রিচার্জ করবেন, তাহলে রিচার্জ করে আপনাদের যেহেতু অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, রিচার্জ করে যদি মনে হয় যে আমার সাথে আপনারা সিগন্যাল নিয়ে প্রফিট করবেন, তাহলে হচ্ছে যে রিচার্জ করার পরে আমাকে আপনাদের আইডি নাম্বারটা পাঠিয়ে দিবেন, আমি চেক করে আমাদের যে প্রিমিয়াম সিগন্যাল গ্রুপ আছে সেখানে আপনাদেরকে আমি অ্যাড করে দেবো। ওকে, তো আশা করি সবাই ক্লিয়ার। তো আর কোনো কথা নাই। আর আপনাদের আশেপাশে যারা আছে তাদেরকে হচ্ছে যোগাযোগের মাধ্যমে একটাই থাকবো যে আমার ফেসবুক, ইউটিউব এন্ড হচ্ছে টিকটকে আমার ভিডিওটা আপলোড করে দেবো, এন্ড হচ্ছে বায়োতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, Telegram এর ইউজার আইডি সবকিছু দিয়ে দিব, আপনারা সেখানে থেকে সবকিছু নিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো আশা করি সবাই ক্লিয়ার। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এন্ড হচ্ছে সবাই লিভ নিতে পারেন। ওকে।